বাংলাদেশ উন্মুক্ত ইউনিভার্সিটি বা ওপেন ইউনিভার্সিটির রেজাল্ট দেখার জন্য আপনি প্রথমে যেটা করবেন, যে কোনো একটা ব্রাউজারে যাবেন। যেমন আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি, এরপরে জাস্ট উন্মুক্ত ইউনিভার্সিটি লিখে সার্চ করবেন, অথবা আপনার যদি এই অ্যাড্রেসটা জানা থাকে result dot bau dot ac dot B D, তাহলে সরাসরি এই অ্যাড্রেসে ঢুকে যাবেন। তো আপনি না জেনে থাকলে এইভাবে উন্মুক্ত ইউনিভার্সিটি লিখে সার্চ করলেই দেখবেন একটা সার্চ রেজাল্টে বাউ এক্সামিনেশন রেকর্ড নামক একটা ওয়েবসাইটে আসবে। এরপরে এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন আপনি এখানে আপনার প্রোগ্রাম এবং শিক্ষার্থীর আইডি দেওয়ার একটা অপশন পেয়ে যাবেন। এখন প্রোগ্রাম হচ্ছে আপনি যে প্রোগ্রামে ভর্তি হয়েছিলেন সেটা, যেমন বিএ, বিএসএস কিংবা আপনি অন্য কোনো সাবজেক্টে যদি ভর্তি হয়ে থাকেন তাহলে আপনার সেই সাবজেক্টটা আপনি সিলেক্ট করবেন। তো আমি বিএ বিএসএস এর স্টুডেন্টের একটা রেজাল্ট দেখব, সেজন্য এটা সিলেক্ট করলাম। এরপরে আপনার শিক্ষার্থীর আইডি, আপনি ভর্তি হওয়ার সময় আপনাকে একটা আইডি দেওয়া হয়েছিল, সেই আইডিটা এখানে ইনপুট করবেন। যেমন আমি একটা আইডি দিচ্ছি one nine zero two three eight six zero six two zero এবং থ্রি জিরো। আপনার আইডিটা দেওয়া হয়ে গেলে ফলাফলে চাপ প্রেস করবেন। ফলাফলে চাপ দিলে দেখবেন আপনার সামনে রেজাল্টটা চলে এসেছে। দেখেন বিএ অথবা বিএসএস পরীক্ষার ফলাফল, এখানে আপনি আপনার সকল সেমিস্টারের রেজাল্টই দেখতে পাবেন। ধরুন আপনি তৃতীয় সেমিস্টারের রেজাল্ট দেখতে চাচ্ছেন, তাহলে প্রথম দুইটা সহ তৃতীয় সবই দেখতে পারবেন। যেমন সেমিস্টার প্রথমের রেজাল্ট আছে, সেমিস্টার দ্বিতীয় রেজাল্ট আছে, এরপরে সেমিস্টার তৃতীয় রেজাল্ট আছে। অর্থাৎ আপনি যতগুলো সেমিস্টার এখন পর্যন্ত কমপ্লিট করছেন সবগুলো রেজাল্টই এখানে আপনি দেখতে পাবেন। এবং সব শেষে সেমিস্টার ছয় নম্বরেরও রেজাল্ট দেখা যাচ্ছে, অর্থাৎ সবগুলো রেজাল্টই আপনি এটা দেখতে পারবেন। তো এইভাবে আপনি আপনার উন্মুক্ত ইউনিভার্সিটির রেজাল্ট চেক করতে পারেন। ধন্যবাদ।